হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো আজকে বন্ধুরা আপনাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি নতুন video. M S Vlogs চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা বুঝতেই পারছো কি আজকের video হবে। তো বন্ধুরা আজকের video হবে lacha Paratha বানিয়ে আমরা খাবো। তো সেই জন্য মিস্ত্রি আগে থেকেই lacha Paratha তৈরি করা চালু করে দিয়েছে। তো lacha Paratha কিভাবে বানাই সেটাই আপনাদের দেখাবো। আর আমরা তিনজন খাওয়া দাওয়া করবো lacha Paratha. টোটাল ছটা বানানো হবে, তার সঙ্গে থাকবে চিকেন ভর্তা আর টক দই। তো বন্ধুরা দেখুন কিভাবে বানানো হচ্ছে।
তো বন্ধুরা আমাদের পাঁচটা লেচ্ছি বানানো হয়ে গেছে, আর এই লাস্ট লেচ্ছি বানানো হয়ে গেল। তো টোটাল ছটা হয়ে গেল। তো আমরা তিনজনে খাবো দু পিস করে, তো সেই জন্য বানানো রেডি হয়ে গেছে লেচ্ছি। এবার সঞ্জিত দা আমাদের বেলবে, বেলার পর ভাজা হবে। তো বন্ধুরা যখন বেলা হবে, বেলতে কীরকম কষ্ট আর কীরকম কী অসুবিধা সেটা তোমরা দেখতে পাবে সামনে। তো দেখো কীভাবে বেলছে, আর বেলার সঙ্গে সঙ্গে কীভাবে গুটিয়ে যাবে, এগুলো খোলগুলো ছেড়ে যাচ্ছে এখনই। তো সেই জন্য খুব সাবধানে বেলতে হবে। তো দেখো কীভাবে বেলা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে বেলতেই ছেড়ে যাচ্ছে। তো তার মানে কত সুন্দর সফট হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তো এইভাবেই ফ্রাই প্যানে দিয়ে দিল। ফ্রাই প্যানটা গরম আছে, তো ওটা গরম হলে চেপে বসে যাবে, বসে গেলে ওটা আর খোল ছাড়বে না এখন। আপাতত ভাজার পরে ওকে একটু নেড়ে চেড়ে নিলে ও খোলটা ছাড়বে। তো বন্ধুরা বেলতে আছে এখন, তো একটা হয়ে এসছে প্রায়, তো আর একটা বেলা শুরু করেছে। তো দেখুন তো বন্ধুরা, সঞ্জিত দা একাই বেলছিল আর একাই ভাজার চেষ্টা করছিল। তো অনেক লেট হচ্ছে বলে সেই জন্য আবার ভগিদাও তার সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়লো। তো অনেকটা লেট হয়ে যাচ্ছে বলে। তো দেখুন সঞ্জিত দা দিয়ে দিল তাওয়াতে, আর ভগিদা হালকা করে এখন সেঁকে রাখছে, তারপরে ভাজা হবে। তো বন্ধুরা, এই যে লাচ্ছা পরোটাটা বানানো হচ্ছে, আমরা তিনজনে খাবো। তো আমি খাবো, আর তার সঙ্গে আমাদের ম্যানেজার দা আর জয়ন্ত দা, টোটাল এই তিনজনে খাবো আমরা। তো দেখা যাক খেতে কীরকম লাগে, আমরা টেস্ট করে দেখব। তো সেই জন্যই বানানো চলছে, যে পরবর্তী সময়ে যেন খেতে ভালো লাগলে আরও সবাই মিলে বানিয়ে খেতে পারি। তো দেখা যাক কীরকম হয়। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন।
তো আমাদের lacha paratha ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো এবার আমরা খাবারটা সাজাবো। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভাব সফট লাগছে, আর কি সুন্দর খোল ছাড়া ছাড়া ভাব হয়ে আছে। তো বন্ধুরা চলুন এবার আমরা খাবারটা তাড়াতাড়ির মধ্যে সাজিয়ে নেব, আর একটুখানি বাকি আছে মাত্র। তো দেখুন এখানে এক সাইডে রায়তা, এক সাইডে চিকেন ভর্তা আর দু পিস করে দেওয়া আছে lacha paratha. তো দেখুন তিনজনের খাবার পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে।
তো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের, তিনজনের খাবার টোটাল কমপ্লিট সাজানো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নেক্সট video. টাটা, বাই বাই সবাইকে।